এটা ছিল একটা কামের বাড়ি। কামের বাড়িটাতে এত ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে।
তো গাইস দেখি পাচ্ছেন আমরা আজকে ক্যাটারিং এ আসছি। এই যে আর এক খাইছে কাকা আমার, সেই কাদো বের হয়েছে। তো গাইস বৃষ্টির জন্য আজকে এইরকম চলছে, দেখছেন কাদো ভ্যার কত কি তিনটে চেম্বার আছে আমাদের বিয়াই সবাইগুলো বসে বসে আছে। যে বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি, দেখুন কি রকম পানি হয়েছে।
তা আমার জীবন সাথী ক্যাডারের উপলক্ষে আপনাদেরকে স্বাগত জানাই। এই ক্যাটারিং ছিল আজকে আমাদের জাদুঘর দীঘির ওইখানে। তা আসার পর যে ঘটনা ঘটলো আর কেন তা এইরকম কাদো ভেড়ে আমাদের মন রুচি হয় না। তো গাইস বৃষ্টির দিন যে কাদো বের হয়েছে, পাবলিক তো মানে না, তাও বৃষ্টি বৃষ্টি ছাতা ধরে এসে খাইতে বসছে। আমাদের তো দোয়ার লাগে, দেখুন কীরকম কাদো হয়েছে, তাও দোয়ার লাগবে। ওই ভাই আমাদের কি বেতা দেখ বলে কাদো ভেড়।